অনেকেই ভাবছেন ফাউন্ডেশন হয়ে গেলেই তো কাজ শেষ, কিন্তু সেটা না। আসল কাজ শুরু হয় কখন, আজ এই ভিডিওতে সব তথ্য জানতে পারবেন। অনেকেই ভাবছেন 4 বেডরুমের একটি স্বপ্নের বাড়ি করব, ফাউন্ডেশনটা দেব দুই তলা, তাহলে সেই বাড়ির টোটাল ফাউন্ডেশনটা কেমনভাবে করব আজ এই ভিডিওতে সমস্ত তথ্যগুলো জেনে নেব। আমাদের বিল্ডিংটা আছে 39 ফিট দৈর্ঘ্য আছে 39 ফিট, ছাদের স্কোয়ার 1521, জমি লেগেছে 3 শতক 48 পয়েন্ট। দুইতলা বাড়ির ফাউন্ডেশনের জন্য আপনার বাড়ির মাটি কি টেস্ট করবে? আসলে মাটি টেস্ট করে বাড়ি নির্মাণের কাজটি করা উচিত। অনেকেই আমরা এই কাজটা করি না, তাহলে কিছু টাকা বাঁচাতে যে আমরা ভুল করে থাকি। আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 4 বেডরুমের এই বাড়ির কাজটা করছি। 4 পিস দিয়েছি 16 মিলি এবং মাঝখানে দিয়েছি 6 পিস 16 মিলি। প্রত্যেকটা বেডরুমের সাইজ আছে 12 ফিট বাই 12। রুমের ভিতরে আছে দুইটা টয়লেট, একটি কিচেন, সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস। তাহলে বাড়ির ফাউন্ডেশনটা কেমনভাবে করলে ভালো হবে? চতুর্পাশের ব্যাসগুলো খোঁচা হয়েছে 4 ফিট বাই 5 ফিট, মাঝখানের ব্যাসগুলো খোঁচা হয়েছে 6 ফিট বাই 6 ফিট। ব্যাসে করা হয়েছে সিসি ঢালাই এবং ইটের ব্লকগুলো ব্যবহার না করে এভাবেই সিমেন্টের ব্লকগুলো ব্যবহার করব। ব্যাসে দেওয়া হয়েছে 16 মিলি রড এবং মাটাম। অনেকেই বলতে পারেন কাঠ শাটারিং না করে আপনি ব্যাসটা কেন ঢালাই করছেন। আমাদের এখানকার মাটিটা অনেক সুন্দর, সেক্ষেত্রে সাইটে পলিথিন ব্যবহার। পুটিং কলম শেষ হওয়ার পরে যখন গ্রেড বিমে হাত দেবেন, চতুর্পাশে আমাদের মতন এভাবে 5 ইঞ্চি গাঁথনি করে নিতে পারে। 5 ইঞ্চি দেওয়াল গেঁথে নিয়ে আপনারা সুন্দরভাবে ওয়াটার লেভেল করে নিয়ে কাঠের তলা ব্যবহার করবেন, সুতোই এবং ওলং করে নিয়ে। বিমে দেওয়া হয়েছে 4 পিস 16 মিলি এবং স্টার টপ দেওয়া হবে। বিমটা ঢালাই হবে আমাদের 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ব্যাস থেকে শুরু করে নিয়ে গ্রেড বিম ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হতে পারে? 5 লক্ষ টাকায় আমরা আজ গ্রেড বিম পর্যন্ত ঢালাইটা শেষ করব। ব্যাস কলম গ্রেড বিমের জন্য রডের প্রয়োজন পড়েছে 2350 কেজি। বিমের যে রিংগুলো ব্যবহার করবেন আপনারা 3 ডিগ্রিতে রিংগুলো আপনারা ব্যবহার করবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এভাবে দুইতলা বাড়ির ফাউন্ডেশন তৈরি করতে পারবেন। লক্ষ্য রাখবেন, বিমের রডে সঠিক নিয়মে মাটামটি ব্যবহার করবেন। প্রত্যেকটা বিমের রড কলমের খোল দিয়ে দেবেন। অনেক জায়গায় আমরা কলমের আউটসাইড রডগুলো ব্যবহার করি। এভাবেই আপনারা কাজগুলো করতে পারেন। সামনের দুই রুমের সাথে অনেক জায়গায় বেলকনি করতে চান, বেলকনির ঢালাইটাও আপনারা বিমের সাথে দেবেন, ঠিক এভাবেই 5 ইঞ্চি গাঁথনি করবে। তাহলে মাটির চাপে আপনার দেয়াল কখনো ফাটার সম্ভাবনা থাকবে। সমস্ত বিল্ডিংটা আমরা আজ শাটারিং শেষ করলাম, আগামীকাল বিমটি ঢালাই করব। তাহলে কি বুঝলেন বাড়ির ফাউন্ডেশনটা কিভাবে করবেন? বাড়ি আপনারা বারবার করবেন না, বাড়ি একবারই করবেন। বিমের ঢালাইয়ের আগে আপনারা সমস্ত সাইডটা চেক করবেন, কাঠের সাথে আপনার রডটি অ্যাডজাস্ট আছে কি, এবং বুলাক ব্যবহার করে ক্লিয়ার কভারিংটা অ্যাকুরেট রাখ। বুলাক যখন রডের সাথে ব্যবহার করবেন গুণতার ব্যবহার করবেন, তাহলে ভাইমিটার মেশিন মারার সময় আপনার বুলাকটি সরে যাওয়ার সম্ভাবনা থাকবে। বিম ঢালাই অনেক একটি গুরুত্বপূর্ণ। যেমন আমরা এখানে সিমেন্টের বুলাকটা কেটে রেখেছি বিমের পাশে দেওয়ার জন্য। রডের ক্লিয়ার কভারিং না থাকলে আপনার ঢালাই কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আপনিও এভাবে দুইতলা বাড়ির ফাউন্ডেশন।